আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। ইদানিং হোল ওয়ার্ল্ডে, আমাদের বাংলাদেশেও দেখা যাচ্ছে লাইফস্টাইল মডিফিকেশন ডিজিজ বাড়তেছে, যেমন হাইপারটেনশন, ডায়াবেটিস মালাইটাস, দেন হলো আপনার কার্ডিওভাস্কুলার ডিজিজ, হার্টের সমস্যা, কিডনির সমস্যা। এটা কিন্তু অবশ্যই প্রেশার ডায়াবেটিসের জন্য এগুলো ইন্টারকানেক্টেড এবং ফ্যাটি লিভার, সিরোসিস, ওবিসিটি, যে স্থূলতা, এগুলো সব কিছু কিন্তু লাইফস্টাইল মডিফিকেশানের মধ্যে পড়ে। আমরা যদি লাইফস্টাইল মডিফিকেশান, ডিসিপ্লিন এবং প্লাস খাবারের মাধ্যমে, আমরা অবশ্যই জানি যে আমাদের রোগবালাইয়ের পিছনে খাবারটা কতটুকু দায়ী। আমাদের কিন্তু খাবার 80%ই দায়ী আমাদের রোগবালাইয়ের জন্য। Not only যে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট, শুধু এই যে অ্যান্টিবায়োটিক একটা কোর্স আছে সেটা করলেন না, পরবর্তীতে রেজিস্ট্যান্ট হবে, এটা কিন্তু না। অনেক কারণে রেজিস্ট্যান্ট হয়, যেমন হলো মনে করেন আপনি যদি একটা ফার্মের মুরগি বা হলো আপনি কোনো চাষের মাছ বা চাষের কোনো গরু খাইলেন, সেই গরু বা মাছ বা মুরগি বা ডিমে যেটা অ্যান্টিবায়োটিক দেওয়া থাকবে বা কোনো ইনজেকশন স্টেরয়েড দেওয়া থাকে, এতে করে আপনি যখন কনজাম্পশন করেন, যখন আমরা খাবেন, আপনি যদি পেটে যখন যাবে, ওই যে অ্যান্টিবায়োটিকের খাওয়ার যে গরুর মাংস, কিন্তু আপনার পেটে ভালো ব্যাকটেরিয়া, খারাপ ব্যাকটেরিয়া দুটাই কিন্তু ধ্বংস করে দিবে এই অ্যান্টিবায়োটিকের জন্য। এতে করে কিন্তু আপনার ইমিউনিটি সিস্টেমটা লো করে দিবে এবং আপনার পেটের সমস্যা দেখা দিবে, আইবিএস বা বিভিন্ন ধরনের সমস্যা, হজমের সমস্যা। ঠিক আছে? আপনি যদি এই চাষের মাংস এবং হলো এই যে মুরগি বা মাছ যদি খাইতে থাকেন, এই যে অ্যান্টিবায়োটিক স্টেরয়েড দেয়া, আপনি যে বডিতে এই যে খাচ্ছেন এগুলো, এতে করে আপনারও কিন্তু অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট হওয়ার চান্সটা অনেক বেশি থাকে। Not only যদি ওষুধের মাধ্যমে না রেজিস্ট্যান্স, এই আমরা যে চাষের এই যে মাছের দেওয়া যে অ্যান্টিবায়োটিক দেয়া যে মাছ খাইতেছি, এটাও কিন্তু আমাদের অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট করবে, ঠিক আছে? আর একটা অবশ্যই গমের তৈরি সকল কিছু খাবারই আমাদের অ্যাভয়েড করা উচিত, কারণ গমে আমাদের যে হুইট যেটা বলা হয়, এটা কিন্তু আমাদের ন্যাচারাল থাকে না। আমাদের কিন্তু এটা এখন জিএমও, জেনেটিক্যালি মডিফাইড, এটা জেনেটিক্যালি মডিফাইয়ের মাধ্যমে এটা কিন্তু গমটা আমরা পাচ্ছি। এই গমের তৈরি যতগুলো আটা ময়দা যেটাই বলেন, যেটাই তৈরি করে খাবেন, সেটাই কিন্তু আপনার সমস্যা হবে। কারণ হলো এখানে অতিরিক্ত গ্লুটেন থাকে। গ্লুটেন অর্থাৎ গ্লু মানে আঠা। আপনার পেটে কিন্তু বিভিন্ন ধরনের আইবিএস, আইবিডি এসব রোগবালাই কিন্তু করতে পারে। হাইপারটেনশন, ডায়াবেটিস এগুলো কিন্তু লাইফস্টাইল মডিফিকেশন অনেক দিন ধরে কেউ যদি খাবারের ডিসিপ্লিন না রাখে, ঘুমের যদি ব্যাঘাত ঘটে, এক্সারসাইজ না করে, রোদে যদি না যায়, শরীরে টেস্টোস্টেরন হরমোন যদি কমে যায়, ঠিক আছে, লং টাইম প্রসেসে কিন্তু এগুলো হয়। স্পেশালি স্ট্রেস এবং টেনশান, ঘুম না হওয়া, এটাও কিন্তু বড় ফ্যাক্টর আমাদের আরবান এরিয়াতে, ঠিক আছে? তো আশা করি আমরা এগুলো সঠিকভাবে মেনটেন করব, সুস্থ থাকব এবং আমরা এগুলো লাইফস্টাইল মডিফিকেশান রোগ থেকে বাঁচব। অবশ্যই শুধু বাংলাদেশ না, সারা বিশ্বে এই যে আমাদের হার্ট অ্যাটাক, স্ট্রোক, এটা কিন্তু ম্যাক্সিমাম মানুষ মারা যাচ্ছে। অবশ্যই তাহলে এগুলো থেকে বাঁচার জন্য আমাদের এগুলো নিয়ন্ত্রণ করতে হবে। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্পেশালি খাবারের প্রতি সকলের নজর রাখতে হবে। 80%ই আমাদের খাবারের মাধ্যমে এই লাইফস্টাইল মডিফিকেশান হয় এবং ডিসিপ্লিনের মাধ্যমে। তো খাবার প্লাস ডিসিপ্লিন আমরা রক্ষা করবো, ইনশাল্লাহ আমাদের রোগবালাই কম হবে। অবশ্যই একটা যদি পরিবারের ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।